বাবু, ও বাবু, আরে ওঠো, 9:30 তো বেজে গেছে, কখন উঠবে গো?
হুম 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 হুম, ভাল লাগছে না জানো।
উঠে পড়ো। আসলে ভালো লাগবেও কিভাবে, কালকে তো তুমি অনেক রাত করে আসাও হয়েছে, আর ঘুমিয়েছো তো তুমি এসে অনেক দেরিতে, 3:30 4টা হয়ে গেছে ঘুমোতে।
জার্নিটা কখন তো আমরা, আমরা বেরিয়েছি কখন কালকে সকাল 10টা 10:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর এলাম কটার সময়? রাত 12টার সময়।
সেইটাই তো বলছি। আর রাত 12টার সময় এসেও তো তুমি ঘুমিয়েছো আর একটু দেরি করে কাজ বাজ করে মোবাইলে।
হ্যাঁ, আর কি করবো বলো। কালকে বা শাক এনেছিল, ভেজেছো নাকি?
হ্যাঁ ভেজেছি। বাবু একটা কথা বলি, সবাই তো বলে দেখি মানে তুমি নাটক নাকি করো, এই যে বালিশ, কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু মানুষ কমেন্ট করে বলে,
হুম, না সবাই বলে না, কিছু মানুষ কমেন্ট করে আমি নাকি নাটক করি।
তো সত্যিকারেই তো তোমার দেখো তো শুয়েছো কত বালিশ লেগেছে ধরো,
অ্যাকচুয়ালি অ্যাঙ্কলোসিং যার হয় সে জানে, আর বিশেষ করে Ankylosing_spondylitis বা বাম্বু স্পাইন যাদের হয়েছে তারাই জানে শুতে কতটা কষ্ট লাগে।
একমাত্র যার হয় সে জানে। হ্যাঁ
আমার বালিশ এখানে মাথায় দেওয়া আছে 4টা বালিশ, এখানে পায়ের কাছে একটা, এখানে একটা, আর পেছনে পিঠের কাছে একটা, পিছনে মানে তিনটা, পিঠের কাছে তিনটা, মাথার কাছে তিনটা, 6টা বালিশ।
4টা আছে, পায়ের কাছে আরও একটা না, 3টা, 4 5টা 6টা মতন ধরো।
6টা বালিশ নিয়ে আমাকে ঘুমাতে হয়।
হ্যাঁ
তো সেই কারণে বাদ দাও ওগুলো, বাদ দাও, ওগুলো নিয়ে কথা না, উঠতে হবে। যাই হোক, মানে এতক্ষণ প্রায় 10টা বাজতে ঘুমিয়েছি, এসছি সেখান থেকে 12টা বেজে গেছে।
হ্যাঁ উঠে পড়ো।
তারপরে টুকিটাকি কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, তো কিছু করার নেই। তারপর তার থেকেও বড় কথা তোমার তো কষ্ট বেশি হওয়ার কথা, কারণ তুমি তো আমার সঙ্গে গেছো, আমার সঙ্গে জার্নি করেছো, আমার সঙ্গে ঘুমিয়েছো না তুমি। এটা রাতে একটু আগে ঘুমিয়েছো মনে হয়, বাট উঠে তো পড়েছো সকাল থেকে।
হ্যাঁ
তো যাই হোক, ইয়ে না দেরি করবো না, মাছ টাছ তো আর আনতে যেতে পারবো না, এখন 10টা হয়ে গেছে।
হ্যাঁ উঠে পড়ো, আর বেশি দেরি করে না। না কাল শুনলাম নাকি মা কালকে নাকি রুই মাছ এনে রেখেছে, ভাজা আছে।
আচ্ছা মাছ রেখেছে, আমি আর যেতে পারবো না, এখন আর মাছ পাওয়া যাবে না।
হ্যাঁ শরীরটা ভালো না নাকি গো তোমার?
আর একটু নাকটা বন্ধ বন্ধ, এই দেখো অনেক ভালো না, দেখো আমি শুলে যদি বালিশটা না আনলি তাহলে আমার দেখো মাথাটা কিরকম উঠে আছে।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ
আমি চাইলেও এখানে প্রেসার দিলেও আমার ঘাড় নামবে না, কারণ সিদ্ধারা পুরো স্টিফ হয়ে গেছে।
নামবে না,
হ্যাঁ, এদিকে দেখো এ পা সোজা রাখলেও, এ পা দেখো, এ পা সোজা রাখলেও হাঁটু সোজা হয় না।
কি করবে আর,
তো যাই হোক, তারপরেও এরকম শারীরিক কন্ডিশন নিয়েও নিজে লড়াই করে নিজে বাঁচার চেষ্টা করছি, নিজের পরিবারকে রক্ষা করার চেষ্টা করছি, সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে। তারপরে অনেক মানুষ ভাবছে আমি চিটিংবাজ, আমি নাটক করছি, আমি নাকি মানুষের টাকা পয়সা মেনে নিচ্ছি, বা দুদিন আগে হেল্প চাইতাম লোকের কাছে, আমি যখন অসুস্থ হলাম, স্কুটি থেকে পড়ে গেলাম, একবারও হেল্প চাইনি সেই ভিডিওতে।
নাটক করছো।
আমি বলেছিলাম যে আমি হ্যাঁ এখন আমি অসুস্থ, বাট যদি কোনোদিন হেল্প লাগে অবশ্যই ভিডিও করব, কিন্তু বলিনি যে হেল্প চাই। আর অ্যাকচুয়ালি কিছু কিছু ব্যাপার অনেক মানুষ যারা এরকম কমেন্ট করছে তারা অ্যাকচুয়ালি আদৌ হয়তো আমাকে কোনোদিন এক টাকা হেল্পও করেনি হয়তো, ঠিক আছে। যারা আমি আজকে অ্যাকচুয়ালি হাঁটাচলা করতে পারছি আমার এই সোশ্যাল মিডিয়ার দর্শকদের জন্য। 2021 সালে যা আমার অপারেশনটা হয়, সেখানে যদি সোশ্যাল মিডিয়ার সবাই যদি আমাকে হেল্প না করতেন, পাশে যদি না থাকতেন, তাহলে আজকে আমি হাঁটাচলা করতে পারতাম না। তো সেই জায়গা থেকে আমি সবার কাছে কৃতজ্ঞ। কিন্তু কিছু কিছু মানুষ এমন এসে কমেন্টে বলেন, সত্যি খুব খারাপ লাগে। যাই হোক, কারোর কথা নিয়ে লাভ নেই। আর তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
ভালো আছো তো? তোমার অসুবিধা হচ্ছে না তো?
না,
কারণ তুমি এত সেম জার্নি করেছো কালকে আমার সাথে। সবাই আমরা জামাইবাবুকে ফোন করতে
এখন এতটা মনে হবে না, ঠিক দুপুরের পরে পরে একটু ঘুম হয়তো লাগবে, এখন মনে হবে না।
না, ঘুমিয়ে যাবে আজকে একটু দুপুরবেলা, তাড়াতাড়ি রান্না বান্না করে নাও, কে ঘুমিয়ে যাবে।
হ্যাঁ, আজকে গরমটা দেখেছো, প্রচুর গরম পড়েছে।
আর জামাইবাবুকে একবার ফোন করতে হবে। ভীষণ গরম, রোদও উঠেছে, রোদও উঠেছে একদমই।
জামা টামা কাচলাম না সব কিছু।
আর জামাইবাবুকে একবার ফোন করতে হবে, জামাইবাবু কেমন আছে। তো চলো শুরু হলো আজকের দিনটা, সারাদিন আমরা কী কী করি সব কিছুই তুলে ধরবো।
আরে ঘুম থেকে উঠতে না উঠতে আবার পান্তায় বসে গেলে নাকি?
পান্তা খিদা পেয়েছে, প্রায় দুপুর মানে সকাল 10:30টার মতো বাজে। আর পান্তা একটু ছিল, মাকে বললাম পান্তা বাড়তে, মা পান্তা বাড়ছিল নিজে খাওয়ার জন্য। আর তুমি তো শাক ভেজেছ সকাল সকাল।
হুম,
এই কলমি শাকের ভাজা, কলমি শাকের ভাজা আর পান্তা, সঙ্গে কাঁচা পেঁয়াজ যদি থাকে কোনো ব্যাপার নেই। পান্তা এই কারণে খাচ্ছি, মানে ঘুম টুমগুলো ঠিক হয় তো, জার্নি করেছি, শরীরটা ভেতর থেকে গরম হয়ে গেছে, পান্তা খেলে শান্ত হয়ে যাবে। তুমি কী হবে?
আমি মুড়ি।
খাওয়া কোনো তাড়াতাড়ি তো পান্তা আমি শান্তিভাবে খাই পান্তা।
আচ্ছা খাও তাহলে।
হ্যাঁ। আরে রান্না শুরু করে ফেলেছে নাকি ও? হুম, কি মাছ ভাজা হচ্ছে নাকি? কালকে তো বাবা মা মাছ কিনে রেখেছিল, সেগুলো ভাজছো নাকি ডবল?
সেখানে ছাঁকার মতো করা আছে, বেশি ভাজা দরকার নেই,
একটু ভাজা হোক না, এই মাথাগুলো ভাজা আছে মনে হয়।
ছাঁকার মতো করা আছে পুরা।
এই তো ছাঁকার মতো করা আছে বলছে মা। এই তো আবার রোদ বেরিয়েছে।
আর বেকার
যাচ্ছি।
এখানে উনুনে ভাত বসছে, এখানে পটল আলু ভাজা হবে নাকি?
বেকার করতে
আর মা ততক্ষণ থেকে একটু রেগে আছে, কারণ এই যে কাঁকড়া দেখতে পাচ্ছেন, কাঁকড়া বানিয়ে এনেছে মা। এই কাঁকড়া মা মোটামুটি কটা ধরে গেছিল মা?
তিনটা
তিনটার মধ্যে বড়টা পালিয়ে গেছে, আর একটা তো মরে গেছে মনে হয়।
বড়টা পালিয়ে গেছে। না মরেনি, সেটা আছে, এই তো বড় কাঁকড়াটা পালিয়ে গেছে।
যা
বড় বড় তার পা গুলো মোটা মোটা।
দাদা লাভের থেকে লস হয়ে গেল, কী করবো, ভাত হয়নি, কী করবে এখন?
আর কি করবো, পালিয়ে বসে তখন করা কি আছে।
কি গো তুমি রান্না করতে করতে ও বউ করছো কেন? হ্যাঁ পানটা খেয়েছো?
পানটা খেয়েছি, পান।
হ্যাঁ কালকে উড়িষ্যা থেকে মিঠা পান বানিয়ে এনেছে সাখী, জানো তোমার? না একটা পান বলছিল দিতে, আমি বললাম সে দোকান না মা, আর একটা পান দিলে বলছে দিতে হবে না, মিঠা পান বলছে। মিঠা পানটা কিন্তু বানিয়েছিল ভালো, কি বলো, দারুণ। আর এদিকে মাইকে কিছু প্রচার নিয়ে চলে এসছে। বাহিরটা মোটামুটি কি মানে বাছুর গরু বেরোনোর পরে গর্ত গর্ত হয়েছিল, বাবা একটু মানে পা দিয়ে সমান করে দিচ্ছেন যাতে বাড়িটা বৃষ্টি হলে জলটা জমাট না মাথে। আর চৈত্র মাসে সেল শুনতাম, এখন তো চৈত্র মাস না, এখন সব সময় সেল চলছে। আর বাছুরটা গোয়ালে বাঁধা আছে নাকি বাবা? বাছুর গোয়ালে বাঁধা আছে? যা, আর একটা জিনিস দেখায়, বেগুন নাকি মার্কেটে 80 টাকা কেজি, আর আমাদের একটা গাছে একটা সুন্দর বেগুন হয়েছে, এই যে ছোট্ট করে একটা কচি বেগুন হয়েছে। বেগুন হলে তো বেগুন হলে কত কিছু হতো। আর লঙ্কা আছে, লঙ্কা হয়েছে। আর এই আর কি, পরিবেশটা যাচ্ছাতা লাগছে, বৃষ্টি হচ্ছে না, আর রোদ বেরিয়েছে একদম যেন যাচ্ছাতা রোদ আর কি, ভীষণ গরম লাগছে আজকে।
বাবু তোমার তো একটা ছোট্ট ফ্যান এসছে গো, তুমি বিয়ে করেছো না, এই জন্য মিষ্টি খাওয়ার জন্য দেখো বলছে, দেখো মিষ্টি খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ তুমি এসে প্রথমে কি বলছিলে আমাকে?
তোমার নতুন বিয়ে হয়েছে, মিষ্টি খাবার নি।
হ্যাঁ বলছে তোমার নতুন বিয়ে হয়েছে, মিষ্টি খাওয়া হয়নি, কি করবো বলতো, আমার তো বাড়ি।
আরে এ নাকি প্রত্যেকটা ভিডিও দেখে যে বাবা বললো।
হ্যাঁ একদম, এ প্রত্যেকটাই এ মামার বাড়িতে যখনই আসে আমার সঙ্গে দেখা করতে আসে, পুচকি একটা ফ্যান।
হ্যাঁ
কিন্তু কি করবো বলতো, আমার তো বাড়ি এত ভেতরের দিকে, যে মিষ্টি দোকান আশেপাশে আছে কোথাও, তাহলে মিষ্টি এই থাকবি তো, থাকবি তো, বাস বাস বাস।
এ যদি থাকে না আজকে আজকে মিষ্টি নিয়ে আসবে, মিষ্টি খাইয়ে দেবে জানো তো।
আরে দারুণ দারুণ, পড়াশোনা করা হয় তো, বাহ, এ এক সুন্দর মিষ্টি মেয়ে বুঝলে তো, সুন্দর। আর এ কে দাঁড়িয়ে এসে ভিডিও করছে কে? মামি, বাহ।
মেয়েটা খুব ভালো জানো, বলছে আমাকে।
এ যখনই মামার বাড়িতে আসে, যখনই আসে সে আমার বাড়িতে আসবেই আসবে, একবার আসবে, আমার সাথে দেখা করবে, কথা বলবে, কেমন আছো, কি ব্যাপার।
এইটুকু একটা মেয়ে প্রত্যেকটা ভিডিও দেখে। হ্যাঁ
হ্যাঁ দে আর বলো, পড়াশোনা করো তো ভালো করে? হ্যাঁ বাহ, মা বাড়িতে এসছো, কে কে এসছো?
আমার মা, আমরা দিচ্ছি।
তুমি, তোমার মা, দিদি, বাবা ছেড়ে দিয়ে গেছে। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? দেখো আমার তরফ থেকে বাড়িতে একটা ছোট্ট একটা নবরত্ন ছিল হলদিরামের, সেটা দিলাম, তুমি এটা খাও। তুমি বাড়িতে থাকলে মিষ্টি খাওয়াবো, ঠিক আছে? মিষ্টি খাওয়াবোই, পুচকে দর্শকদের তো মিষ্টি খাওয়ানো উচিত নাকি সাকি?
হ্যাঁ হ্যাঁ
আজকে মিষ্টি খাওয়াবে সাকি মান্না। সাকি মান্না অনেক টাকা হয়েছে, কালকে আমাকে বলছিল তোমার কত টাকা বলো তো আমি দিয়ে দেবো নাকি সাকি?
হ্যাঁ।
হাসছে সাকি। আচ্ছা, দিয়ে স্নান করবে তো দুপুরবেলা? বাহ। আরে এসে এখানে বসলে কি ব্যাপার?
বসবো কি গো, রান্না শেষ করতে পারলাম না, এত বৃষ্টি। দেখো এত জামা কাপড় আজকে কেচেছি, সব আমার শুকনো হলো না, সব শেষ হয়ে গেল সব।
তো
এত বৃষ্টি, মানে কালকে যেরকম সেখানটায় বৃষ্টি হয়েছিল না বালেশ্বরে, পুরো সেই রকম হচ্ছে একদম বৃষ্টি বাতাস।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা সত্যি কথা বলবো,
বলো
রাগ করবে না তো?
না, বলো।
অ্যাকচুয়ালি এই যে বরের জামা কাপড় বাদ দিয়ে নিজেরগুলো কাচলে যা হয়।
তোমারও আছে, মিথ্যা কথা বলবে না, আছে আছে। এই তো, এটা কার, এটা কার?
Sorry sorry. আচ্ছা, আমাদের একটা ঘরটাকে নতুন সাজানো হয়েছে, এটা তো বলনি আমার দর্শক বন্ধুদের, দেখাওনি তো তুমি?
দেখাও
দেখাও, তুমি উঠে গিয়ে দেখাও, দেখাও তাহলে।
দেখাও।
রেডি রেডি রেডি, হ্যাঁ রেডি, ঘুরছে ক্যামেরা, ঘুরছে ক্যামেরা, ঘুরছে, এই যাও এখানে দেখাও।
হ্যাঁ এই যে, এই যে, আমার কত সুন্দর সুন্দর ডগি বসে আছে দেখো।
হ্যাঁ, যা দারুণ লাগছে গো সাখী, অসাধারণ লাগছে কিন্তু।
হ্যাঁ বললে না তো কে সাজিয়েছে?
তুমি সাজিয়েছো তো, আমার তো হাত যাবে না ওইখানে, সবাই জানে তো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে, মানে আলমারিটার কালার অনুযায়ী সেগুলো যে সাজানো হয়েছে না, দারুণ লাগছে দেখো।
তাহলে না, আমার মনে হয় আলমারি কালারের থেকে সেগুলোর কালারটা, এই রেডটা বাদ দিয়ে এই দিকেরটা যে রেড কালারের হালকা, হ্যাঁ, আর সবগুলো কিউট।
আর সবগুলো ভালো লাগছে না?
সবচেয়ে আমার তো ওই মাঝখানে একটা হলুদ আর একটা ঘিয়া টাইপের, না এই যে ঘিয়া ওইটা আর ওই পাশে যে হলুদটা, ওই দুটো আমার মানে সেই সেই কালার লাগছে আর কি।
এই কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে। হ্যাঁ
যাই হোক, মিষ্টি লাগছে তো?
ভালো লাগছে কালারগুলো মিষ্টি,
এরকম মিষ্টিভাবেই আমাদের জীবনটা কেটে গেলেই হলো। আর এই উপরে ছাদ থেকে দেখতে পাচ্ছেন এখনও বৃষ্টি পড়ছে, জল হচ্ছে। আর গতকাল আমাদের এতটাই পরিশ্রম হয়েছে, পুরো টায়ার্ড।
বাতাস হচ্ছে।
আজকে আমি এই উঠে একটু খেয়ে আবার শুয়ে গেছি, কারণ ভালো লাগছে না কিছু।
আবার তো খাবারের টাইম হয়ে গেল।
আর হ্যাঁ, তারপরে মাঝখানে ছোট্ট কিউট ফ্যানটা দেখা করতে এলো, সে তো একটা আলাদাই অনুভূতি নাকি বলো? এই যে কেউ যখন ভালোবেসে ভিডিও দেখে আর দেখা করতে আসে, যে অনুভূতিটা কেমন বলে বোঝানো যাবে না।
না, বিশেষ করে ছোট্ট মেয়েটা দেখে, এটাই বেশি।
বাচ্চা মেয়েটা, মানে আমার ভাগ্নির বয়সী একদম।
হ্যাঁ বলছি তো। হ্যাঁ,
আর রান্নাতে কি কি হলো?
তো পটল আলু মাছ দিয়ে ঝোল করেছি আর চচ্চড়ি সব রকম দিয়ে।
চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, যেটা আমাদের মেদিনীপুরের মানুষের সবচেয়ে পছন্দের নাকি? বাইরে মেঘের গর্জনটা শুনছো মা?
মেঘের গর্জন, বৃষ্টি হলো আরো হয়তো হবে।
এত বাজ পড়ছে। আর গতকাল যে গেছিলাম না,
সাথে বৃষ্টি হয়েছে।
বাবার কাছে গ্লাস দাওনি কেন?
গতকাল যে বালেশ্বরে নামা, সেখানেও যে বাজ পড়ছিল, সে ভয়ঙ্কর বাজ পড়ছিল।
হ্যাঁ, আমাদের এখানে খাওয়ানি করছে।
হ্যাঁ, এদিকে সাক্ষী চুপচি বিবি কি বলছে না তোমার, তুমি যে খেতে বসছো, পেছনে যে ডিজাইনটা করেছে, ডিজাইনটা সত্যি এত সুন্দর ফুটে উঠেছে ভিডিওর মধ্যে, দারুণ আর কি। কালকে মা সেখানে একটা ঘটনা ঘটেছে জানো, আসার সময় না আমরা বালেশ্বর থেকে যে আসছিলাম, মানে না অ্যাকচুয়ালি ডাক্তার দেখাতে দেরি, মানে মানে করতে দেরি ছিল, আমরা একটু চাঁদিপুর চলে গেছিলাম।
কি কথা?
সেখান থেকে আসার সময় সমুদ্রের যে কাঁকড়া না, মানে যেগুলো গর্তের ভেতরে থাকে, আমাদের খালে ধরা হয়, বুঝতে পারলে, সেই কাঁকড়াগুলো উঠছিল আর কি।
হুম,
1100 টাকা কিলো বলছিল, আমরা 700 750 পর্যন্ত বলছিলাম, আর দিল না। কিন্তু সে কাঁকড়া যেন এক একটা 300 গ্রাম 400 গ্রাম ওজন হবে, বিশাল বিশাল কাঁকড়া।
কাঁকড়া আমাদের খালে আসবে আর একটু পরে।
হ্যাঁ, সৌমেনের আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, 2 কেজির মতো ছিল, কিন্তু সে এত দাম বলছে নেওয়া সম্ভব নয় আর কি।
কথা এত দাম দিয়ে খাওয়ার মতন আমাদের ক্ষমতা নেই।
হ্যাঁ, তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়াটা হচ্ছে, আর বাইরে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, একটু খেয়ে বিশ্রাম নিতে হবে, কারণ কালকে যে ধকল গেছে, পরিশ্রম গেছে ভীষণ পরিমাণ। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক আগে।
আরে ও এত বড় পিঁপড়েটা কোথা থেকে আনলো না কি ব্যাপার?
আরে তোমার ছেলে এনেছে তো বাজার থেকে, এত বড় নাকি
এই পিঁপড়াটার ভিতরে কিন্তু ফাঁপা ফাঁপা আছে, সেই লম্বা পিঁপা হলে লম্বা পিঁপাটা সেটা ভিতরে পুরো একদম ভর্তি।
ফাঁপা মনে হচ্ছে। হ্যাঁ, এত বড় মানে 4 কিলো মতন হওয়ার কথা।
তারপরে এত সব বাজার টাজার কি এনেছে এত যে টমেটো
পাকলে কিন্তু ভালো হতো গো। টমেটো, আর এটা তো মনে হয় ইয়ে কি বলে মালফা, আর এটা তো মাংস।
মালপা মাংস আবার রাতে নাকি? ওটা তো কোনোদিন রাতে খাইনি।
মাংস আনলো যে আজকে, কি ব্যাপার?
মাংস আনলাম, কালকে তো আমরা বাপ্পাদার দোকানে বিরিয়ানি আর চিকেন চাপ খেয়ে এলাম, মা তো খায়নি, তো একটু নিয়ে এলাম রাত্রেবেলা। আজকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার, একটু চিকেন কষা হবে আর রুটি হবে ক পিস। আর এটা হচ্ছে কী বলে তোমার মালপোয়া, যেটা তোমার পছন্দের তুমি বলেছিলে, সেই জন্যই এরেন্দা যাওয়া, নাহলে এরেন্দা যেতাম না, তো সেটা আনলাম। আর এই যে অল্প করে 500 মাংস, 500 গ্রাম না 635 গ্রাম মাংস কষিয়ে রান্না করবো একদম, তার প্রস্তুতি করে ফেলো।
পেঁপে দেওয়া হবে নাকি?
না পেঁপে দেবে কেন, মাংস দিয়ে পেঁপে দেওয়ার দরকার নেই। না না, রঙিন মুরগি, ব্রয়লার মাংস রেট প্রচুর বেড়ে গেছে, 170 টাকা কেজি,
এটা
সেটা কেউ খাচ্ছে না যে এত দাম কেন?
এটা 240,
বাবা,
এটা 70 টাকা বাড়াতার থেকে কেজিতে।
মাংস তো প্রচুর দাম বলছে।
আর টমেটো এখন কাটবে না, টমেটো এখন কাটবে না, টমেটো রান্না হওয়ার একটু আগে আগে দেবে, টমেটো গোটা গোটা থাকবে।
এটা ভালো করেছো, এটা এনেছে, ছিল না তোমাদের।
এটা প্রস্তুতি করে ফেলো, মালপোয়া খেয়ে তুমি তোমার রান্না বান্নার প্রস্তুতি করো।
দেরি করো না, 7টা বাজতে হবে বুঝলে তো, রাত হয়ে গেল।
রাত হয়ে গেল।
কি আজকে কেমন মালসাটা? প্রত্যেক দিন তো খাই, প্রায় নিয়ে আসো, প্রত্যেক দিন না মানে প্রায় নিয়ে আসো।
প্রত্যেক দিন খাও।
দেখি আজকেরটা কেমন। আজকে আমার অন্যরকম লাগছে, কি মানে একদম ভিতরে মনে হয় একদম ঠান্ডা
কি অন্যরকম লাগছে কি ভিতরে?
ছোট ছোট সাইজ নাকি?
ঠান্ডা লাগছে।
আরে এ মালপোয়াগুলো
সাইজ ছোট করেছে
সকালবেলা বানায়, বুঝতে পারলে তো?
মালবাগুলো সকালে বানাও, সাইজটা ছোট করে দিয়েছে।
হ্যাঁ ছোট করে দিয়েছে, সাইজ অনেক ছোট করে দিয়েছে।
প্রচুর মিষ্টি
মিষ্টি তো হবে, মালপোয়া মিষ্টি হয়, আর শেষের দিকে তো, তার জন্য ইয়ে হবে। আহ কি গো বসছো, খাওয়া দাওয়া হবে না?
কি হোক খাওয়াবে।
রান্না বান্না কমপ্লিট?
রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া হবে। রাত হয়ে গেল অনেকটা,
দেখি রান্নাঘরে কি হচ্ছে দেখি।
খাওয়া কি হচ্ছে
হ্যাঁ কি গো কড়া নিয়ে চলে আসছে একদম, কি ব্যাপার?
মাংস হয়েছে।
দেখি দেখি দেখি। আজকে একটা লেগ পিস নিয়ে এসেছি, সুন্দর করে কম মাংস নিয়ে এসেছি, 500 গ্রাম, 635 গ্রাম মাংস। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমি মাংস টাংস এনে দিয়ে রেখে ঘরের ভিতরে ভিডিও এডিটিং করতে শুরু করেছিলাম, তার জন্য আর বাইরে আর আসা হয়নি। এদিকে মাংস টাংস রান্না হয়ে সব কিছু কমপ্লিট। বেড়ে ফেলো বেড়ে ফেলো, আর দেরি করে লাভ নেই, রাত 10টা বেজেছে, মা হাই তুলছে।
আমার ঘুম পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, রাত 10টা হয়ে গেছে, কম নাকি? আমাকে পাতে দিয়ে দেবে, রুটির ওপরেই দিয়ে দেবে মাংস, আমার বাটি বাটি দিতে হবে না, আমার বাটি দরকার নেই।
বাড়ি দরকার
হ্যাঁ বাবাকেও এমনিতে দিয়ে দেবে থালাতে। বাবা ও বাবা, থালাতে রুটির উপরে মাংস দিয়ে দিলে হবে? হ্যাঁ দিয়ে দাও, এরকম দিয়ে দাও, বাটি বাটি করতে হবে না। ও মা উই লেগেছে দেখো খুঁটাতে, এবার ছাড়িয়ে দাও গো একটু।
হাত হয়ে গেল। আজ
আচ্ছা খোঁচার দিয়ে, না না এই খোঁচার দিয়ে ছাড়িয়ে দাও।
না এখন ছাড়ালে হবে না। আরে এখন বসবে যে।
আচ্ছা বসবে, এখন থাক এখন থাক। হ্যাঁ উই পোকা কি হচ্ছে দেখো, ইস ইস ইস।
যে বৃষ্টিটার জন্য
হ্যাঁ হ্যাঁ মানে সত্যি।
কালকে ব্যারেলে ওষুধ ভরি কি তোমরা মারতে হবে না, সব গোটা পাতাগুলো
হুম
মাংস বাড়বো
শেষ করে দেবে।
একদম বেকার।
তুমি বিড়ে ফেলো।
না, আমি মাংস খাবো না, না না
আরে বাড়বে তো, আরে বাড়বে, আমার ঘরে কোনো চাপের নাই, তুমি বাড়বে তো।
না না মা বাড়বো, আমি রুটি দিই।
ও মা তাকে বলো তো বাড়তে।
না না না,
ও মা চলে আসো, বাড়বে আসো, খিদা পেয়েছে, আর বসে থাকা যাবে না। আহা
রাত হয়ে গেছে আর বসে
হ্যাঁ দারুণ ব্যাপার। আর সাক্ষী অ্যাকচুয়ালি রাতের বেলা মাংস খেতে পছন্দ করতো ভাত দিয়ে, ঠিক তো?
হ্যাঁ
আজকে রুটি হয়েছে, একটু অপছন্দ নাকি?
অপছন্দ পছন্দ না, অভ্যাস হয়ে গেছে এখন, সেজন্য।
রুটি খেতে অসুবিধা নেই বলো,
তাও একটু মানে মাংসের সঙ্গে একটু ভাত হলে ভালো হয়।
মাংসের সঙ্গে ভাত হলে ভালো হয় আর কি। হ্যাঁ না, আমার তো যা খুশি দিতে পারো, আমার ভাত রুটি মুড়ি যা খুশি দিতে পারো, আমার কোনো ব্যাপার নাই।
সবাই তো আর সমান যে যেরকম খায়।
বাবা চলে আসো গো, চলে আসো। ও বাবা চলে আসো, চলে আসো। এই মা, এই লেগ পিসটা আমাকে দেবো, আর আমার মাংসের দরকার নেই। এক পিস আলু দাও, কিন্তু লেগ পিসটা একটু আমাকে দেবে। ও হ হ হ, গুলে দাও, মাখিয়ে দাও একদম।
তরকারি রয়ে যাবে, থেকে যাবে।
তাহলে সকালে মুড়ি খেয়ে নেওয়া হবে।
আলু টালুগুলো
হ্যাঁ, কিছু তো নেই সকালে কোনো খাওয়ার
হ্যাঁ
রান্না করার কিছু দরকার।
মতন খাইলে হবে, আলু রইলেও অনেক।
হুম হ্যাঁ
কোনটা নেব?
বাবা ওটা দিয়ে দাও
হ্যাঁ, দিয়ে দাও, তারপরে দিয়ে দাও, কোনো ব্যাপার নাই। সুন্দর করে আজকে রাতের বেলা রান্না হচ্ছে দেশি মুরগির মাংস আর রুটি। আর দরকার নেই মা, এ মাংস আর দাওনি আমাকে, আলু একটা দাও, আলু এক পিস দাও।
আলু আর একটু কিছু দরকার নেই
হুম, আর একটু গ্রেভি দিয়ে তো বাস। বাবা তো বাবা সেখানে। সাকির কোনটা থালাটা?
আমার
পাটা খাবো সেটি
দাও বাবাকে দাও।
দিল
না না বাবা খাবো আমি অত পাটা
রাখো রাখো। সেটাতে কি আছে? সেটাতে
পা খাইনি
কোনটাতে
সেটাতে আরে সেটাতে ঢাকনা আছে।
মালফা মালফা খাইলাম,
ও খাবে না? না কালকে
আমি ঘরে খাইছি তো
ওটা খাইছো। আর হাফটা আছে, তার ভিতরে তো সাদা, ইয়ে কাঁচা মতন।
কাঁচা মতো না, রস ঢোকেনি।
বসে পড়ো গো।
হ্যাঁ বসে পড়ছি।
তার রাখার দরকার নেই, মালফা নষ্ট হয়ে যাবে।
মানে মাংস রুটি নিয়ে বসে গেছি অনেক দিনের পরে। মা আমার অনেক দিনের পরে রাতের বেলা রুটি মাংস হচ্ছে না বলো তো, অনেক দিন হয়নি এটা। একটা করলাম, একটা ইচ্ছা ছিল অনেক দিনের যে রুটি দিয়ে মাংস। আর দেখুন মাংস, দেখুন আমার কাছে ক পিস আছে, এই যে লেগ পিসটা আর এক পিস, দু পিস মাংস, বেশি খাই না। আর এদিকে বাবা বসে গেছে, আমাকে জিজ্ঞাসা কর কেমন হয়েছে।
আর দৌড়নি
কেমন হয়েছে গো?
আমি রাঁধছি, আমি কইবা রান্না করে সে কি বলে ভালো হয়েছে,
তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে।
ও খাও, আর মা বলবে, মা যখন খাবে।
হুম তোমরা খাও। হুম।
না তুমি বলো কেমন হয়েছে।
আজকে মাংসে হলুদ তো অনেক বেশি হয়ে গেছে, হলুদ গন্ধ করছে মাংস।
হলুদ গন্ধ করছে।
একটু হলুদ বেশি হয়ে গেছে।
হলুদটা দেওয়া ছিল, আবার তরকারিতে
না হলুদ খুঁজি না বলছি একদম,
বুঝতে পারিনি হয়তো।
হলুদ খেলে ভালো।
কিন্তু এখন তো ভেজালের দুনিয়া, আর ভালো কোথায় পাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ রাতের বেলা মাংস রুটি, প্রতিদিন এক পিস খেয়ে আজকে দু পিস রুটি নিয়েছি যেহেতু মাংস হয়েছে, তো খাওয়া দাওয়া করবো। এদিকে অ্যাকচুয়ালি মাংস একটু রেখেও দেওয়া আছে, দেখাও মা একটু মাংস রেখেও দিচ্ছেন কালকের জন্য, সকালবেলা মুড়ি খাওয়ার জন্য। তো যাই হোক, আজকের দিনটা তো সুন্দর কেটে গেল। আবার
কি হয়।
আগামীকাল কি হয় কে জানে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, আর সবাই পাশে থাকুন।